আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই রয়েছেন যারা মিনি প্যাকেট নিয়ে কাজ করছেন। মিনি প্যাকেট আমাদের কোম্পানিতে চলে আসছে সকল সাইজ, বিশেষ করে যারা চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, আট গ্রাম, পাঁচ গ্রামের মিনি প্যাকেটগুলো খুঁজছেন, সেগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। পাঁচ গ্রামের দুধের প্যাকেট, আট গ্রামের লাল চা, চোদ্দো গ্রামের দুধ চা, চোদ্দো গ্রামের মালাই চা, পনেরো গ্রামের কফি, সবগুলো মিনি প্যাকেট এখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বিস্তারিত চলেন আমরা দেখে আসি, তারপরে কথা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখছেন এটি হচ্ছে আমাদের লাল চা বা মাসালা চা বা রং চা, আমরা যে যাই বলি না কেন, এগুলো হচ্ছে আট গ্রাম ওয়েট, এক পলিতে থাকে একশো পিস, এক কার্টুনে থাকে দুই হাজার পিস, অর্থাৎ বিশ পলি থাকে এক কার্টুনে। এখানে এক পলিতে একশো পিস রয়েছে, এক কার্টুনে থাকে বিশ পলি, অর্থাৎ দুই হাজার পিস। প্রতি পলি দুইশো নব্বই টাকা। প্রতি পলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই টাকায় এবং আপনারা বিক্রি করতে পারবেন সাড়ে তিন টাকা, দোকানদাররা বিক্রি করবে পাঁচ টাকা। আপনাদের কেনা দুই টাকা নব্বই পয়সা, আপনারা বিক্রি করবেন সাড়ে তিন টাকা। প্রিভিয়ার্স, এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের দুধ চা। এটা পলিতে থাকে আটচল্লিশ পিস এবং এক কার্টুনে থাকে চব্বিশ পলি। এটা হচ্ছে আমাদের পাঁচ টাকা দামের দুধ। এটা থাকে একশো পিস পলিতে আর বিশ পলিতে এক কার্টুন হয়। এটা আপনার কিনা পড়বে তিন টাকা ষাট পয়সা, আপনি বিক্রি করতে পারবেন চার টাকা, দোকানদার বিক্রি করবে পাঁচ টাকা। এক পলিতে দুই হাজার পিস পাবে, এক কার্টুনে দুই হাজার পিস। এটা হচ্ছে আমাদের কফি। প্রতি পলি হয় আটচল্লিশ পিসে এবং এক কার্টুনে থাকে চব্বিশ পলি। প্রতি পলি তিনশো পঁচাত্তর টাকা, এই হিসেবে যা হয় আপনাদের কার্টুন। তো প্রিভিয়াস, আপনারা যারা কফির বিজনেস করছেন, এগুলো এমআরপি দেওয়া রয়েছে পনেরো টাকা পনেরো গ্রাম। তো আপনারা বিক্রি করতে পারবেন আট টাকা, সাড়ে আট টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার পনেরো টাকা বেচবে। এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের মালাই চা। এটা হচ্ছে আটচল্লিশ পিসে পলি এবং চব্বিশ পলিতে হয় এক কার্টুন। প্রতি পলি ডিলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ আপনার কেনা পড়বে ছয় টাকা সামথিং, আপনি বিক্রি করতে পারবেন আট টাকা, দোকানদার বিক্রি করবে দশ টাকা। যাই হোক, ডিলার প্রাইস যারা আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, আপনাদের সকল আমরা জানিয়ে দিব কোনটা আপনার কত কিনা কত বিক্রি, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট বেনিফিট আপনারা পাবেন। তো প্রিভিয়ার্স, আপনাদের যাদের এই পণ্যগুলো প্রয়োজন আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে।